কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। বাংলাদেশের খেলা তো আমরা দেখবই না, বাংলাদেশের খেলা আর দেখবো না ভাই। সেমিফাইনালে হেরে গেছে পাকিস্তানের সাথে, যেভাবে এশিয়া কাপে হেরে গেছে, আর খেলা দেখবো না। গেঞ্জি ছিঁড়েছি, ওই ছিঁড়েছি, সেই ছিঁড়েছি, কি শেষ পর্যন্ত কি খেলা দেখার মানে অবস্থা কি আমরা ফিরে আসতে পেরেছি? ভাই বিশ্বাস করেন যে আফগানিস্তানের সাথে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে, এইটা আসলে কিন্তু একটা অভাবনীয় বা অকল্পনীয় ব্যাপারটা ছিল। মানে আফগানকে হারাতে পারে এইটা কিন্তু ব্যাপার না, মানে হারাতেই পারে, কিন্তু আফগানিস্তান একটাও জিততে পারবে না এইটা আসলে কিন্তু মানে আমরা কখনো কখনো কিন্তু খেলা শেষ পর্যন্ত না দেখে কিন্তু আসলে ভাবতেই পারিনি। আপনি দেখেন যখন প্রথম ম্যাচটাও কিন্তু বাংলাদেশের হারার মতো অবস্থা ছিল, মানে স্টার্টিংটা হয়তো ভালো ছিল, কিন্তু একটা সময় যখন 6 উইকেট পড়ে গেছে তখন মনে হচ্ছিল যে আফগানিস্তান জিতে যাবে। দ্বিতীয় ম্যাচটাও কিন্তু আসলে খুব কমপ্লিকেটেড হয়ে গিয়েছিল। আপনি দেখে থাকবেন যে আসলে লাস্টে আমরা ওই 2 উইকেটে জিতে গেছি। ঠিক 3 নম্বর ম্যাচটাও কিন্তু আসলে প্রচুর ফিল্ডিং মিস করার কারণে, আপনার ক্যাচ মিস করার কারণে আসলে কিন্তু ম্যাচটা কিন্তু আসলে 144 রানে গিয়ে দাঁড়িয়েছে। 3 নম্বর কথা বলছি আমি, 3 নম্বর টি-টোয়েন্টিতে। সেই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু ঠিকই ধরেন যে 144 রান করছে, একটু বেশি রান হয়ে গেছে আমি মনে করি, কারণ ওই ফিল্ডিং মিসের কারণে লাস্টে যেই ব্যাটিংগুলো খেলে আসলে রানটা করে ফেলেছে। এবং যখন আবার বাংলাদেশ হচ্ছে ব্যাটিং করছিল তখন আসলে বোঝাই যাচ্ছিল যে আগের দুইটা ম্যাচ যেমন হয়েছিল ওই রকমই আসলে হবে, কিন্তু না। এই যে কেন কেন হলো না জানেন? ওই সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিং, 7টা ছক্কা, অসাধারণ ইনিংস আমার কাছে লেগেছে। কারণ আগে কখনো ওই 38 বলে 64 রান করেনি, ব্যাপারটা ওই রকম না, কিন্তু আপনি দেখেন যে তার খেলার মধ্যে যে স্বাচ্ছন্দ্য বোধটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে এর আগে এত মানে সাকসেসফুল খেলোয়াড় আমি খুব কম দেখেছি সাইফ হাসানের মতো। আপনি দেখেন বাংলাদেশের অনেক খেলোয়াড় গেছে, অনেক খেলোয়াড় আছে, তাদের খেলার যে কোয়ালিটি, তাদের ব্যাটিং কোয়ালিটি, তাদের ব্যাটিং স্টাইলিস্ট, আমার কাছে সাইফ হাসানকে বাংলাদেশের প্লেয়ারের মধ্যে দুর্দান্ত লাগছে। আপনি দেখেন তার যে মানে মানে ছক্কা আছে না, ছক্কা 7টা ছক্কা মেরেছে, এমন তো না যে ব্যাট চালিয়েছে আর ব্যাটের কোনায় লাগিয়ে পিছনে ছক্কা হয়েছে, এমন ছক্কা কিন্তু মারেননি, একদম জায়গায় দাঁড়া থেকে ছক্কাগুলো মেরেছে। এইটা আমার কাছে খুব দুর্দান্ত লেগেছে। কেননা স্টেপ আউট ছক্কাগুলো যখন মারতে যায় তখন ব্যাটিংরা প্রচুর রিস্কে থাকে। স্টেপ আউট মানে যেভাবে ছক্কা মারে না, স্টেপ আউট করে ছক্কা মারার ভেতরে কিন্তু অনেক রিস্ক থাকে। আপনি দেখেন বলটা মিস হতে পারে, স্ট্যাম্পিং হওয়ার সম্ভাবনা থাকতে পারে, বলটা কট আউট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু জায়গায় দাঁড়া থেকে আসলে ছক্কা মারার ব্যাটিং কোয়ালিটি ভিন্ন। আপনি দেখে থাকবেন যে বিভিন্ন দেশের বিভিন্ন খেলোয়াড়রা জায়গায় দাঁড়া থেকে বেশিরভাগ বড় বড় প্লেয়ারগুলো মেরে থাকে। আপনি দেখে থাকবেন যে ইন্ডিয়ার রোহিত শর্মা কিন্তু জায়গায় দাঁড়া থেকে খুব সুন্দর ছক্কা মারতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের সাইফ হাসানের কথা না বললে নয়, তিনি দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। হয়তো এই 64 রানের ইনিংসটা না খেললে হয়তো বাংলাদেশ হেরেও যেতে পারতো, ব্যাপারটা এমন হইতোই। আর একজনের প্লেয়ারের কথা কব যার কথা না বললে, 3টা ম্যাচে 3টায় তিনি not out থেকে ম্যাচটা শেষ করে ম্যাচটা উইনিং করেছেন, দুর্দান্ত। আমি নুরুল হাসান সোহানের কথা বলছি।
নুরুল হাসান সোহানের আগে কেমন খেলেছে সেইটা বড় কথা না, কিন্তু তিনটা ম্যাচে তিনি হয়তো খুব ভালো রান করেননি, কিন্তু তিনটা ম্যাচে লাস্টে একজন ব্যাটিংকে সাপোর্ট দিয়ে, একটা বোলিংকে সাপোর্ট দিয়ে তিনি কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। তিনটা ইনিংসে তিনি not out থেকেছেন। এইটা আসলে কিন্তু ভাবার বিষয়। তিনটা ম্যাচে টি-টোয়েন্টিতে not out থেকে আসলে বাংলাদেশকে তিনটাতেই জয় এনে দিলেন। এটা আসলে তিনটাতেই কিন্তু নুরুল হাসান সোহানের অবদান রয়েছে। যদিও তিনটাতে কোনোটাই তিনি ম্যান অফ the match হতে পারেননি, কিন্তু তার এই অবদানটা কিন্তু বাংলাদেশের জয় কিন্তু এনে দিয়েছে। আমরা কিন্তু হেরেও যেতে পারতাম, হেরে গেলে অনেক কথা হতো, নুরুল হাসান কি করেছে, ওই সাইফ হাসান কি করেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান দুর্দান্ত খেলেছেন। তাদের খেলার কারণেই কিন্তু আসলে বাংলাদেশের এই তিনটা জয় এবং আফগানিস্তানকে ভেঙে চুরে দিয়ে কিন্তু আসলে দুর্দান্ত হোয়াইট ওয়াশ করে ফেললেন বাংলাদেশ। আমি কখনো ভাবতেই পারিনি বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করবে। জিতবে, হয়তো সিরিজ জিততেই পারে, এটা কোনো বিষয় না। এর আগেও আমরা জিতেছি, এশিয়া কাপেও তাদেরকে আমরা হারিয়েছি, কিন্তু এই টি-20 সিরিজে আসলে আপনি যদি লক্ষ্য করেন যে আফগানিস্তান বনাম বাংলাদেশের যে প্লেয়ারগুলো, আফগানিস্তানের প্লেয়ারগুলো কোয়ালিটিফুল, তারা কিন্তু সবাই আইপিএল খেলে। তাদের ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার যদি আপনি দেখেন যে মোহাম্মদ নবী এবং রশিদ খানের মতো যারা বোলিং আছে, তাদের কাছেও আমরা কিছুই মনে করতে পারলাম না, তারা আমাদের কাছে দাঁড়াতেই পারলো না। এটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। তবে ভবিষ্যতে এই টিমটা, মানে এই যে কিছুদিন আগের কথা আমরা এশিয়া কাপে যেমনটা খেললাম, তার থেকেও কিন্তু এইখানে এসে আমরা খুব ভালো খেলেছি। আমাদের মনে হচ্ছে যে এই সাইফ হাসান আসার পরেই আসলে বাংলাদেশ টিমটা একটু কিন্তু গোছালো হচ্ছে ধীরে ধীরে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে লিটন দাস ছাড়াই কিন্তু আমরা এই সিরিজটা জিতলাম। এটা কিন্তু শুধু সিরিজই নয়, হোয়াইট ওয়াশ করে দিলাম, বাংলা ওয়াশ করলাম। ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে। বাংলা ওয়াশ অনেকদিন পরে দেখলাম। আমরা দীর্ঘ কয়েকটা টানা তিনটা সিরিজ হয়তো জিতেছিলাম শ্রীলঙ্কা, পাকিস্তান এবং আফগানিস্তানের সঙ্গে। সেই ক্ষেত্রে কিন্তু তাদের সাথে সিরিজ জিতেছি ঠিকই, কিন্তু ওই দুইটা করে জিতছি, এক মানে লাস্টে গিয়ে একটা হেরে গেছি, লাস্টে গিয়ে একটা হেরে গেছি। আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং পাকিস্তান সব ক্ষেত্রে আমরা কিন্তু একটা করে হেরে গেছি। কিন্তু এখানেও ভেবেছিলাম হয়তো হেরে যাব, কিন্তু লাস্ট ম্যাচ কিন্তু দুইটা ম্যাচের থেকে আরো ভালো খেললেন। ব্যাপারটা খুব ভালো লেগেছে। তবে এই সূত্রেই আসলে বাংলাদেশের শুভকামনা।